এখানে যাবেন,
গুড় উঠে। হ্যাঁ।
যে এনে টিপ দিবেন, টিপ দিয়ে বাদে যাবেন এই জায়গা,
এটা হলো অরিজিনাল গুড়।
এই জায়গায় যাবেন।
জিরো।
এই জায়গা দিয়ে আমার কোনো টাকা নাই গিয়া, তো দেখাইতেছে আপনারা কীভাবে উইড্রো দিবেন। বাদে এই জায়গাতে আপনি যার পরিমাণ টাকা 500 টাকা উইড্রো দিবেন। ভাই দেখে এই জায়গায় যাবেন, এই জায়গায় যাবেন, লাল লাল বাটনে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে কানেক্ট করবেন। আমার কোনো টাকা নাই, থাকলে দিতাম, আমি অত পরিমাণে উইড্রো দিছি টাকা। দেখেন 15 মিনিট কি 1 ঘন্টার মধ্যে টাকা এসে পড়বে। আর যদি আপনারা নতুন নাম্বার বইতে চান, এভাবে নাম্বার পাবেন, এই জায়গায় যাবেন, নাম্বার পাবেন, বুঝছেন? যাবেন আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বিকাশ নাম্বার।
ভালো লাগে না, ভালো লাগছে না হাঁকদা।
আপনার নাম দেওয়া আছে, আমার নাম অবশ্যই দেওয়া আছে। আমি এখন বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর এই যে এই জায়গার টিপ দিবেন,
তাকেও তোরা কে আছিস রে, এই যে টিভি ফেরত।
এই যে এই জায়গার টিপ দিবেন, বিকাশ সিলেক্ট, সিলেক্ট দিলে না এই জায়গার টিপ দিলেই কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ।
এই জায়গার টিপ দিলেই কনফার্ম হয়ে যাবে।